প্রতিবাদ ও ব্যাখ্যা: মাদ্রাসা সুপারের বিরুদ্ধে অভিযোগ ভিত্তিহীন ও উদ্দেশ্যপ্রণোদিত দাবি আল-আমিনের। নিজস্ব প্রতিবেদকের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সিরাজগঞ্জের কাজিপুর উপজেলার খাস রাজবাড়ী দাখিল মাদ্রাসার সুপার ও স্থানীয় জামায়াত নেতা মোহাম্মদ আল-আমিন তার বিরুদ্ধে ওঠা সব অভিযোগকে ভিত্তিহীন, উদ্দেশ্যপ্রণোদিত এবং মানহানিকর বলে দাবি করেছেন। সম্প্রতি কিছু সংবাদ মাধ্যমে তার বিরুদ্ধে অনিয়ম, স্বজনপ্রীতি ও অর্থ আত্মসাতের অভিযোগ সহ শিক্ষককে মারধরের মতো গুরুতর অভিযোগ প্রকাশিত হয়। এ বিষয়ে সুপার আল-আমিন এক বিবৃতিতে জানান, এসব অভিযোগের কোনো ভিত্তি নেই। আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে একটি মহল পরিকল্পিতভাবে এসব অপপ্রচার চালাচ্ছে। প্রতিষ্ঠানটিকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে গেলে কিছু মানুষের স্বার্থে আঘাত লাগে, সেখান থেকেই এই ষড়যন্ত্র। তিনি আরও বলেন, সহকারী শিক্ষককে আমার স্ত্রী মারধর করেছেন, এই অভিযোগও অতিরঞ্জিত। বিষয়টি পারিবারিক ও ভুল বোঝাবুঝির কারণে ঘটেছে এবং আমরা তা আন্তরিকভাবে সমাধানের চেষ্টা করছি। আল-আমিন দাবি করেন, মাদ্রাসার আর্থিক বিষয়াদি স্বচ্ছ ও বোর্ডের নিয়ম অনুযায়ী পরিচালিত হয়ে আসছে। তিনি বলেন, সরকারি অনুদান ও প্রকল্পগুলোর সব কাগজপত্র আমার কাছে রয়েছে। তদন্ত হলে সবকিছু পরিষ্কার হবে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ শামসুল আলামিন, সুপার খাসরাজবাড়ি দাখিল মাদ্রাসা। সম্প্রতি কিছু গণমাধ্যমে ও সামাজিক মাধ্যমে আমার বিরুদ্ধে যেসব অভিযোগ প্রকাশিত হয়েছে তা সম্পূর্ণ ভিত্তিহীন, বিভ্রান্তিকর এবং উদ্দেশ্য প্রণোদিত। আমি দৃঢ়ভাবে বলতে চাই, আমি কখনো কোনো অর্থ আত্মসাৎ, স্বজনপ্রীতি বা অনিয়মে জড়িত ছিলাম না। আমার দীর্ঘদিনের শিক্ষকতা জীবনে আমি সর্বদা শিক্ষার্থীদের কল্যাণ এবং প্রতিষ্ঠানের উন্নয়নে প্রাধান্য দিয়েছি। একজন সহকারী শিক্ষককে আমার স্ত্রীর মারধর করেছেন এমন অভিযোগ সত্য নয়। এটি পারিবারিক একটি ভুল বোঝাবুঝি ছিল, যেটিকে কিছু ব্যক্তি ইচ্ছাকৃতভাবে রঙ্গচঙ্গ দিয়ে উপস্থাপন করেছেন। বিষয়টি নিয়ে আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছি এবং সমাধান করার চেষ্টা করছি। আমি বিশ্বাস করি, এই মিথ্যা প্রচারণার পিছনে কিছু স্বার্থান্বেষী মহল রয়েছে, যারা প্রতিষ্ঠানের পরিবেশ অশান্ত করতে চায়। তারা আমার সুনাম ক্ষুণ্ণ করতে চায় এবং এর মাধ্যমে অন্য কোনো উদ্দেশ্য বাস্তবায়নের চেষ্টায় লিপ্ত। বিশ্বাস থাকে যে এবছর দাখিল পরীক্ষায় আমার প্রতিষ্ঠান থেকে 95% 84 ভাগ ছাত্র দাখিল পরীক্ষায় পাশ করেছে। কাজীপুরের মধ্যে, পুরা কাজীপুরের ভিতরে যে সেন্টার রয়েছে, এই সেন্টারের ভিতরে আমার মাদ্রাসা পরীক্ষার রেজাল্টে সবচেয়ে ভালো রেজাল্ট করেছে। এই ব্যাপারে লোকজন এই ঈর্ষান্বিত হয়ে আমার বিরুদ্ধে এরকম উঠে পড়ে লেগেছে। আমি এই সংবাদের তীব্র নিন্দা এবং এর প্রতিবাদ জানাচ্ছি।
PS TV news, news desk.